প্রতিটি মিষ্টির দোকানে মিষ্টির প্রক্রিয়াকরণের নথি প্রদর্শন করতে হবে ব্যবসায়ীদের। অর্থাৎ কোনো মিষ্টি তৈরির পর তা কতদিন খাদ্য উপযোগী সেই তথ্য প্রকাশ করবার নির্দেশিকা এসেছে সরকারিভাবে। খাদ্য সুরক্ষা দপ্তর সূত্রের খবর, ইতিমধ্যে 1 অক্টোবর থেকে যা কার্যকর করবার জন্য লিখিত নির্দেশিকাও এসেছে। সেই নির্দেশিকার প্রতিলিপি প্রত্যেক মিষ্টির দোকানে পাঠানো হয়েছে। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম ইসলামপুর খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক পঙ্কজ কুমারের সাথে। তিনি জানিয়েছেন, কেন্দ্রীয় খাদ্য সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে এই নির্দেশিকা এসেছে। মূলত খাদ্য নিরাপত্তা ও সুস্বাস্থ্যের কথা ভেবেই এই নির্দেশিকা লাগু করা হয়েছে। এমনিতেই সামনে আসছে উৎসবের মরশুম, এই সময় মিষ্টির বিক্রি বহুগুণ বেড়ে যায়। তাই গুণগত মান ও গ্রহণযোগ্যতা দেখে যাতে মানুষ মিষ্টি কিনতে পারেন তার জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে ইসলামপুর খাদ্য সুরক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছে। এই নির্দেশিকা অমান্য করলে এফএসএস অ্যাক্ট অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও খাদ্য সুরক্ষা দপ্তর সূত্রের খবর।
हमारे पास Food Safety and Standards Authority of India, जो हमारे खाद्य सुरक्षा के लिए एपेक्स बॉडी है, उन्होंने अपना एक सर्कुलर जारी किया है जिसमें कि जितने भी मिठाई मैन्युफैक्चरर्स हैं जो हर एक स्टेट में कहीं पे भी मिठाई बनाते हैं, उनके लिए एक आदेश है कि वो जब भी मिठाई मैन्युफैक्चर करते हैं तो उससे रिलेटेड बेस्ट बिफोर डेट उन्हें डिस्प्ले करना अनिवार्य कर दिया गया है। अब ये रेगुलेशन 1 अक्टूबर 2020 से लागू की गई है और सभी से अनुरोध किया जा रहा है कि इसको जितनी सतर्कता के साथ पालन कर सके, क्योंकि अभी आने वाले टाइम पे आपका जो है सो फेस्टिवल आने सीजन शुरू हो रहा है, यहाँ पूजा का सीजन है, तो खाद्य मिठाइयों की और लोगों की सुरक्षा को ध्यान में रखते हुए इस कदम को लिया गया है।
क्या क्या इसमें अगर ये नियम का अगर पालन नहीं हुआ तो क्या क्या होगा?
अगर इस नियम का पालन नहीं होता है तो उसके अगेंस्ट जो हमारे एफएसएस एक्ट है, हमारा Food Safety and Standards Act है, उस एक्ट के तहत कार्रवाई की जाएगी और उससे जो स्वीट मैन्युफैक्चरर्स, जो मिठाई मैन्युफैक्चरर्स हैं, वो उस कार्रवाई के हिसाब जो भी उस समय सजा का प्रावधान या पनिशमेंट का वो आपका पनिशमेंट का प्रावधान है, उसके बेसिस पे कार्रवाई किया जाएगा।
অন্যদিকে এ বিষয়ে আমরা কথা বলেছিলাম ইসলামপুর মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির সম্পাদক রতন ঘোষের সাথে। সরকারি এই নির্দেশিকা কার্যকর বাস্তবসম্মত হবে না বলেই প্রতিক্রিয়া দিয়েছেন রতনবাবু।
বাস্তবসম্মতভাবে বেস্ট বিফোর লেখাটা খুবই মুশকিল কাজ, কারণ প্রথমত তো জানতে হবে কতদিন বেস্ট বিফোর ল্যাবরেটরিক্যালভাবে, ওটা ল্যাবরেটরি টেস্ট ছাড়া তো বলা যাবে না। তবে আমরা যেটা ভালো আর খারাপের মধ্যে ধরি সেটা হলো মিষ্টি যদি সেন্ট হয়ে যায়, মিষ্টি যদি টক হয়ে যায়, সেটাকে আমরা খারাপ ধরে ওটাকে <coughs> সাইড করে দিই। কিন্তু ল্যাবরেটরিক্যালভাবে সেটা কতখানি ঠিক সেটাও আমার জানা নেই। দ্বিতীয়ত কথা, আমরা খোলা মিষ্টি বিক্রি করি। খোলা মিষ্টির আয়ু সবসময় সমান থাকে না। যেমন শীতকালে যে মিষ্টিটা 4 দিন 5 দিন অবধি ঠিক থাকে, গরমকালে বা বর্ষাকালে সেই মিষ্টিটা একদিনে খারাপ হয়ে যায়। বেশি গরম পড়লে কখনো কখনো দেখা যায় যে সেটা 8 ঘন্টার মধ্যে মিষ্টি খারাপ হয়ে যায়। এই জন্য বেস্ট বিফোর লেখাটা খুবই মুশকিল।
বলছি কি যে এই যে মিষ্টির দোকানে আপনারা বেস্ট বিফোর অনেক একটা দুটো দোকানে দেখা গেছে, কিন্তু বেশিরভাগ দোকানে দেখা নেই। নির্দেশিকায় আপনাদের কি বলা আছে?
নির্দেশিকায় তো বলা আছে লিখতে।
তাহলে আপনারা কি করবেন? মিষ্টির দোকান অ্যাসোসিয়েশনগতভাবে আপনারা কি করবেন?
এবার সরকার থেকে যদি চাপ আসে তাহলে আমাদের লিখতে বাধ্য, আমরা লিখব, কিন্তু সেটা বাস্তবসম্মত আমার মনে হয় না হবে।
Debabrata Chakraborty report, Kulik news, Islampur.